আমি একই সাথে দেখেছি দেবীর বোধন ও লজ্জা, যেন অজস্র ঢাকের আর্তনাদে শহর লোকাতে চাইছে উলঙ্গ মৃতার ধর্ষণ যন্ত্রণা। সেদিনও বাজার বন্ধ হয়নি যেদিন অচেনা আওয়াজে ভিক্ষা করেছে সীমান্তরক্ষীর পরিবার। কত সাইরেন বেজে গেছে অনিদ্রিত নিঃসঙ্গ বিছানায়। মন্দিরে মসজিদে প্রতিশ্রুতির প্রতিধ্বনি বাজতে শুনেছি অহংকারের ঘণ্টায়। কিন্তু আমিও সেদিন নিজেকে হারিয়েছিলাম কোনো শ্মশান্তরীর গাঢ় অন্ধকারে। কোনো তল খুঁজে পাইনি সেদিন সহস্র জোনাকি ঘেরা বারে মদের গেলাসে ছলকে ওঠা ধ্যানমগ্ন প্রহ্লাদ। এই শহরের আকাশে বাতাসে সেন্সেক্সের সূচক ঝুলতে দেখেছি বাজারের উত্তরণে, যেখানে আলো ছিল ম্লান, বইয়ের শব্দটা পড়েছিল ফুটপাত জুড়ে, কিন্তু লাভ ক্ষতির ব্যালেন্স শিট মেলাতে ব্যস্ত ছিল কন্ডমের দোকান। সেদিনও এ শহরে হিমেল স্পর্শে বিনা পানি আরাধিতা। কোন নিষ্কলঙ্ক রাতের ফুটপাতে সদ্যজাত এক কন্যা সন্তানকে দেখেছি মায়ের ক্লান্ত মুখের দিকে চেয়ে অনর্গল অভিবাদন জানাতে, শুধু ভ্রূণাবস্থায় তাকে হত্যা করেনি বলে। কেউ জানতে চায়নি তার জাত কি, শুধু সমাজ প্রশ্ন করেছে ওর পিতৃ পরিচয়। আপামর জাতিকে দেখেছি সেদিন রাস্তায় নেমেছিল নিজেদের বাসস্থান পোড়াতে, যুদ্ধের জয়ডঙ্ক বেজেছিল জাতীয় প্ররোচনায়। সেদিনও জন্মাষ্টমী পালিত হয়েছে ঘরে ঘরে। উপকরণ, ভোগ, নিমন্ত্রণে ঢাকা পড়েছিল পবিত্র গীতার অমোঘ বাণী। আমি আমার প্রাণের প্রিয় মনের মানুষটাকে এই শহরে খুঁজে পেয়েছি, যে এতকাল আমারই ভেতর বাস করত। আজ তার মুক্তির পালা। বাতাসের জলীয় বাষ্পের গন্ধে জমে থাকা হাজার শ্যাওলা ছিঁড়ে আমি সেই আত্মার পরম আকুতি শুনেছি।
যে আজও খুঁজে বেড়াচ্ছে আমাকে নিভে যাওয়া দিনের গ্লানি মুছে দিতে নিত্য ধ্যান যাপনে। শুধু উজাড় করে দিতে চায় আদি অনন্তের নির্গুণ নির্মোহতায় চরম সত্যকামে। শুধু উজাড় করে দিতে চায় আদি অনন্তের নির্গুণ নির্মোহতায় চরম সত্যকামে।